সাজদাতুস সাহু কিভাবে দিতে হয়? কোন ভাই প্রশ্ন করেছিলেন আমি নামটি খেয়াল রাখতে পারিনি, তবে আমি টুকে রেখেছি যে সাজদাতুস সাহু দেওয়ার পদ্ধতি কি। সম্মানিত ভাইয়েরা, সাজদাতুস সাহু দেওয়ার তিনটা পদ্ধতি আছে এবং মজার বিষয় হচ্ছে তিনটাই সহিহ হাদিসে আছে। সাজদায়ে সাহু কখন দিতে হয়? যখন আমরা কোনো ওয়াজিব তরক করে ফেলি অথবা নামাজে অতিরিক্ত কিছু করি, তখন আমাদেরকে সেজদায়ে সাহু দিতে হয়। পদ্ধতি তিনটা। প্রথম পদ্ধতি, বাংলাদেশে আপনারা যেভাবে শিখেছেন, যেভাবে আদায় করেন ঠিক সেভাবে, অর্থাৎ শেষ বৈঠকে আত্তাহিয়াত উপরে ডান দিকে এক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপর দুটি সেজদা, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে সেজদা দিয়ে বসে, তারপরে আপনি সেজদা দিয়ে বসে আপনি আবার তাহিয়াত, দুরুদ এবং দোয়ায়ে মাসুরা পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এটা বাংলাদেশে এস্টাবলিশড, সবাই প্র্যাকটিস করে, এটা সহিহ হাদিসে আছে, কোনো সমস্যা নেই, করতে পারেন। আচ্ছা, আরও কিছু পদ্ধতি আছে, যেমন আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি পুরো নামাজটাই শেষ করে ফেলবেন, এমনকি সালামও ফিরিয়ে ফেলবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরিয়ে তারপর আপনি এক্সট্রা দুইটা সেজদা দিবেন, এটাও সেজদায়ে সাহু হয়ে গেল, এটাও সহিহ হাদিসে আছে।
সালাতে ভুল করলে আমাদের দেশে প্রচলিত সাহু সিজদা দেই বসা অবস্থায় প্রথমে ডান দিকে একবার সালাম ফিরিয়ে দুটি সেজদা দেয়, তারপর তাশাহুদ, দুরুদ, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফেরা, এই নিয়মের কি কোনো হাদিস আছে? যদি জাল জয়ীফ হাদিসও থাকে আমাকে জানাবেন। এটি হচ্ছে হানাফি মযহাব। হানাফি মযহাবের সাহু সিজদার ক্ষেত্রে প্রথমত এমনিতে আছে যে বাদাস সালাম, হানাফিরা কোনটা ইখতিয়ার করেছে, পছন্দ করেছে সালামের পরে সহসিজদা। আর শাফেঈরা বা আহলে হাদিসরা অধিকাংশই বলেছে যে কাবলা সালাম, সালামের আগে। হানাবিলা বলছেন যে যদি ঘাটতি হয়ে যায় তো সালামের আগে, কারণ ঘাটতি হয়েছে তো একটু সালামের আগে করেও ঘাটতিটা ভিতরে রাখো, নামাজের ভিতরে রাখো, হ্যাঁ। আর যদি বাড়তি হয় এমনি তো বাড়িয়ে দিয়েছেন, তারপরে আবার সেজদা বাড়াইবেন, এই জন্য সালামের পরে করেন। আর হাদিস কিন্তু এটারই বেশি কাছাকাছি, মানে এইরকমই প্রমাণটা রয়েছে। যাই হোক, এখন ইখতিলাফ আছে যে সহজ সিজদা আগে করব সালামের না পরে, দুটোই জায়েজ। প্রথম কথা জেনে নেন যে সালামের আগে করলেও জায়েজ আর সালামের পরে করলেও জায়েজ, কিন্তু সালামের পর বলতে দুই সালামের পরে করবেন। কিন্তু হানাফি মযহাবে না, একদিকে সালাম ডান দিকে সালাম ফিরে তারপরে কি করে সহজ সিজদা করে, দ্বিতীয় দিকে সালাম ফিরালো না কিন্তু, হ্যাঁ বাম দিকে সালাম ফিরালো না, দুটো সেজদা করলো। সেজদা করার পরে অতিরিক্ত আরেকটা ফতোয়া যেটা হানাফি মযহাবের, যেটা অন্য কোনো মযহাবে নেই আর কোনো সহিহ হাদিসও নেই, সেটা হচ্ছে আত্তাহিয়াত পড়ে, দরুদ পড়ে, আর তারপরে সালাম ফিরে, তারপরে সালাম ফিরে। তার মানে সহজ সিজদার জন্য আবার কি, হ্যাঁ, তাশাহুদ এবং দুরুদ পাঠ করা, এটা কোনো সহি হাদিস নেই। জয়ীফ টয়ীফ কিছু আসার আছে, কিন্তু কোনো সহি হাদিসে এরকম তরিকা নেই। দ্বিতীয় যেটা বললাম, আর যেটা দুই সালামের মাঝখানে এমন কোনো স্পষ্ট কোনো হাদিসে নেই যে দুই সালামের মাঝখানে সহসিজদা করো। হয় সালামের আগে কাবলা সালাম এসেছে সালামের পূর্বে, আর না হলে বাদা সালাম সালামের পরে এসেছে। কিন্তু হানাফি মযহাবে ইজতিহাদের ক্ষেত্রে এখানে ভিন্ন মত করেছে। তারা কি করেছে কি, অধিকাংশ আমাদের কাছে দুটো সালাম কিন্তু ফরজ নয়, ডান দিকের সালাম শুধু ফরজ, আর বাম দিকের সালামটি সুন্নাত মুস্তাহাব, বাম দিকের সালাম সুন্নাত মুস্তাহাব। যদিও সঠিক হচ্ছে যেন দুটোই সালাম হচ্ছে ফরজ, দুটোই সালাম হচ্ছে ফরজ। এটা ইমাম আহমদ বিন হাম্বলের মত, শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তার কেতাবে উল্লেখ করেছেন, এবং এটাই ঠিক। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ভাগ করেনি যে ডান দিকে সালাম দিলে ফরজ আদায় হয়ে গেল, বাম দিকে। যদিও কোন কোন হাদিস আছে যে কখনো কখনো এক সালাম ফেরার হাদিস আছে, এক সালাম ফিরলে ডান দিকে নয়, তাহলে সামনের দিকে সালাম ফেরা, এইসব মাসাইল আলবানির কিতাবে আছে রাহিমাহুল্লাহ, যে কিতাবে বাংলায় অনুবাদ হয়েছে, বিস্তারিত বলার সময় নেই এখানে। যাই হোক, এখন হানাফি মযহাবের ফতোয়া হচ্ছে যে ডান দিকে সালাম ফিরলে তারপরে বাম দিকটা বাকি রাখেন, বাম দিকে সালাম ফিরলে তো শেষ। বলছে বাম দিকের সালামটা তাদের কাছে কথা বলার মতো, তাদের কাছে কথা বলার মতো, কথা বলে নিলেন তাহলে আবার সহসিজদা কিসের, তাদের ইজতিহাদ এটা। যার ফলে ডান দিকে সালাম ফিরে কি করেন, সহসিজদা করেন। আর সহসিজদা করার পরে আপনি যেহেতু সিজদা করলেন কি করেন, তাশাহুদ পড়েন, আর তাশাহুদ দরুদ পড়েন, তারপরে তখন সালাম ফিরেন। ইজতিহাদ এটি তাদের মযহাবের, কিন্তু দলিলের দিক থেকে শক্তিশালী নয়। সুতরাং যেটি সহি হাদিসের কাছাকাছি আমল, সেটার আমল করবেন। সেটা হচ্ছে সালামের আগেই করেন, আর না হলে সালামের দুই সালামের পরে করেন। আর সহজ সিজদা করার পরে তাশাহুদ নেই, দরুদ পড়া নেই, বরং সহজ সিজদা করার পরে দুদিকে সালাম ফিরে দেবেন। জি।
সাজদায়ে সাহু হাদিস শরীফে বিভিন্নভাবে বর্ণনা এসেছে। একটা হলো যে আপনি নামাজ আত্তাহিয়াতু দরুদ শরীফ পড়ে শেষে দুটো সাজদা করে এরপরে সালাম ফিরিয়ে দেবেন, এরকম বর্ণনা পাওয়া যায়। আর একটা হলো যে আপনি আত্তাহিয়াতু দরুদ শরীফ পড়ে সালাম ফিরিয়ে দুটো সেজদা করবেন, এরপরে আবার দুটো সালাম দিয়ে শেষ করে দেবেন, অথবা সালাম না দিয়েও শেষ করবেন, এরকমও বর্ণনা রয়েছে। আর একটা হলো আত্তাহিয়াতু পড়ে দরুদ শরীফ পড়ে দোয়া পড়ে একটা সালাম দিয়ে আবার দুটো সাজদা দিয়ে আবার আত্তাহিয়াতু পড়ে, অথবা আত্তাহিয়াতু পড়ে একটা সালাম দিয়ে সাজদা করে আবার আত্তাহিয়াতু দরুদ পড়ে, অর্থাৎ দুইবার আত্তাহিয়াতু পড়া, এটাও হাদিসে তিরমিজিতে আসছে, এটা হাদিস ওলামারা সহিহ বলেছেন।
দুটো সেজদা।
এগুলো সবই বর্ণনা আছে। কাজেই আমরা এই সকল ক্ষেত্রে আরেকটা জিনিস বুঝতে হবে, আমরা অনেক সময় মনে করি আমাদের মযহাবে এটাই। আপনারা একটু মাযহাবের বইগুলো পড়ুন, সহজ সরল যদি আপনি শরহে বেকায়াও পড়েন বা হেদায়া পড়েন বা অন্য যে কোনো হেদায়ার ব্যাখ্যা গ্রন্থ পড়েন, দেখবেন যে এ সবগুলোই সব মযহাবে জায়েজ। ইমামদের মতভেদ হলো কোনটা উন্নত, কোনটা উত্তম। কেউ বলেছেন, আমরা আমাদের সমাজে এটা বহুল প্রচলিত, আত্তাহিয়াতু পড়ে একদিক সালাম ফিরিয়ে আবার দুটো সেজদা দিয়ে আবার আত্তাহিয়াতু দরুদ শরীফ পড়ে, এটা ইমাম আবু হানিফা এবং তার মাযহাবের ফকিহদের নিকট উত্তম। কেউ যদি অন্যভাবে সহজদা করে, অর্থাৎ আত্তাহিয়াতু পড়ে দরুদ শরীফ পড়ে দোয়া মাসুরা পড়ে দুটো সেজদা দিয়ে সালাম ফিরায়, এটা যে বৈধ এটাতে কারোর কোনো সন্দেহ নেই। আবার যারা অন্যরকম বলেছেন তারাও এটাকে বৈধ বলেছেন। আমরা আমাদের অজ্ঞতার কারণে আমরা অন্য একটা নতুন ব্যবস্থা, ওটা জায়েজ হবে না, নামাজ কালাম সব নষ্ট হয়ে গেল, এটা আমাদের অজ্ঞতার ফল। আমাদের দুটো জিনিস জানতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে যত রকম আছে এটা জানা আমাদের দায়িত্ব, হৃদয়কে ঠিক সুন্নতের অতখানি প্রশস্ত করা আমাদের দায়িত্ব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সেজদায় সাহু দেওয়ার দুটি পদ্ধতি ফুকাহা একরাম থেকে বর্ণিত আছে। ফুকাহা হানাফ এবং অন্য অনেক ফকিদের মতে আপনি সেজদা সাহু দিয়ে উঠে আবার তাশাহুদ আত্তাহিয়াতু ইত্যাদি পড়ে, শুধু তাশাহুদ পড়ে আত্তাহিয়াতু পড়ে এরপর আপনি সালাম ফিরিয়ে একদিকে, তারপর সেজদা দুটি দিয়ে তারপর উঠে আবার তাশাহুদ ইত্যাদি পড়ে তারপরে দুদিকে সালাম ফিরাবেন। যদিও আর ওলামা একরাম তারা তাদের মত হলো এক্ষেত্রে, সৌদি আরব ওলামা একরামের কথা বলছি, তাদের মত হলো এক্ষেত্রে যে আপনি সিজদা সাহু হলো যে আপনার সূরা আত্তাহিয়াতু দুরূদ ইত্যাদি সবকিছু পড়ার পর দুটো সিজদা দিয়ে উঠে দুদিক সালাম ফিরে ফেলাবেন। আবার কোন কোন ওলামা একরাম দুই সময় দুই রকমের দুই পদ্ধতিতে সিজদা সাহু দেওয়ার কথা বলেন। তবে ফোকাহা হানাফ বা আমাদের দেশে বিষয়ক মানুষ হানাফি মাযহাবকে ফলো করেন, সে আলোকে আপনি আত্তাহিয়াতু পড়ে একদিকে সালাম ফিরে দুটো সিজদা দিয়ে উঠে আবার আত্তাহিয়াতু দুরূদ ইত্যাদি পড়ে দুদিকে সালাম ফিরে শেষ করবেন।